আমার যেদিন ইচ্ছা করবে মনে ওই দিন ভাষায় ওই দিন আমি যেটা পারবো এটা আইডিয়া।
ঘরে আরও অনেক কিছু আছে যাতে, হ্যাঁ, চামচ দিয়ে বানানো।
ঘরে অনেক কিছু আছে। আচ্ছা, চামচ দিয়ে।
তো একটু উৎসাহ দিলে আর একটু ভালো করতে পারবে।
আপনার নামটা কি যে?
তাহমিনা রহমান।
তাহমিনা রহমান। আচ্ছা, আজকে আপনি এখানে কি কি নিয়ে আসছেন?
আমি বিভিন্ন ওয়ালমেট, ঘর, ছবি ফ্রেম আর আইসক্রিমের কাঠি দিয়ে বিভিন্ন বানানোর জিনিস।
আচ্ছা, দেখেন একটা ক্ষুদে প্রতিভা, সে অনেক কিছু সে বানিয়ে নিয়ে এসেছে এখানে। তো আপনি আর কি কি করতে চান এখানে?
আমি অনেক কিছু ঘরে আরও অনেক কিছু আছে যাতে, হ্যাঁ, চামচ দিয়ে বানানো বিভিন্ন, হ্যাঁ।
ঘরে অনেক কিছু আছে। আচ্ছা, চামচ দিয়ে বানাইছেন আর কি, তাই না? আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন যে?
ক্লাস 8-এ,
ক্লাস 8-এ পড়েন যে। আর আপনার স্কুলের নামটা কি?
North Star School and College.
North East School and College. আচ্ছা আচ্ছা, এগুলো কি বিক্রি করবেন আপনি?
যদি সেল হয় তা
আচ্ছা, এটার দামটা কত রাখবেন আপনি? এটার দামটা কত রাখবেন?
100,
আচ্ছা, দেখেন খুব সুন্দর একটা উনি ও এই ছোট্ট ক্ষুদ্র শিক্ষার্থীরা মানে একটা নিয়ে এসেছে এটা কারুকার্যটা, সেটা 100 টাকা দামে সেল করে বলছে সে। আর এই দৃশ্যটা কি? দৃশ্যটা কত টাকা বিক্রি করবেন?
150
দৃশ্যটা 150 টাকা বিক্রি করবেন। আপনি তো খুব সুন্দর আঁকেন দেখতেছি। আপনি কি সব যেটা দেখবেন সেটা আঁকতে পারেন আপনি?
পারবো।
দেখেন এই ক্ষুদে শিক্ষার্থীদেরকে আমাদেরকে রাউজানের মধ্যে সাপোর্ট দেওয়া প্রয়োজন, কারণ ওদের মধ্যে এই প্রতিভাগুলো আমাদের বিকশিত করা আমাদের একান্ত প্রয়োজন। তো আপনাকে এই কাজের মধ্যে আপনার শিক্ষক মণ্ডলী এবং আপনার পিতামাতা আপনার সাহায্য সহযোগিতা করে?
হ্যাঁ, করে।
আচ্ছা আচ্ছা, এটা কি বানিয়েছেন আপনি?
এটা কি, এটা কি, এটা কি বানাইছে?
এটা আমার বোন বানাইছে।
এটা আপনার বোন বানিয়েছে। এটা কি বানিয়েছেন আপু আপনি?
একটা কুড়ে ঘর।
একটা কুড়েঘর বানিয়েছেন।
জি।
আচ্ছা, এই কুড়েঘরটা কত টাকা বিক্রি করবেন আপনি?
200।
200 টাকা বিক্রি করবেন। তাহলে অনেক দাম করে। দেখেন এত এত সুন্দর কারুকার্য ভরা একটা কুড়েঘর ওরা তৈরি করেছে, যেটা দাম মাত্র ওরা নির্ধারণ মাত্র 200 টাকা। আর কি কি বানাতে পারেন আপনারা?
আর এগুলা সেল করি বাসায় এমনি আমি।
না, আপনার নামটা কি?
সানজিদা আক্তার ফাহিমা।
আপনার কোনো পেজ আছে?
জি, টিকটক আছে, সানজিদা চৌধুরী।
আচ্ছা, টিকটক আছে। আচ্ছা, সানজিদা 33।
33।
আচ্ছা, যদি আপনাকে যদি কেউ অর্ডার করতে চাই, মানে এসব কারুকার্য ওরা কি যদি অর্ডার করতে চায়, তাহলে আপনাকে কিভাবে যোগাযোগ করবে ওরা?
ইনবক্সে মেসেজ করতে পারবে।
শুধু টিকটকে?
টিকটকে, হ্যাঁ।
আর কোনো মানে যোগাযোগ মাধ্যম নাই?
না।
আচ্ছা, আর ঠিক আছে, আমাদের চ্যানেলে বললে আমরা আপনাদের টিচারদের সাথে যোগাযোগ করবো, ঠিক আছে?
জি।
আচ্ছা, আপনি আর কি কি পারেন বানাতে?
মানে আমার যেদিন ইচ্ছা করবে মনে ওই দিন ভাষায় ওই দিন আমি যেটা পারবো এটা আইডিয়া থেকে করব।
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা প্রতিভা, কত সুন্দর কারুকার্যে ভরা।
তো নকশিকাঁথা অনেক কিছু তৈরি করতে পারে।
আচ্ছা, আপনার শিক্ষার্থীরা যে এরকম দারুণ কারুকার্য কিছু নিয়ে এসেছে, সেটা আপনি শিক্ষক হিসেবে কেমন গর্বিত মনে করেন?
না, খুব ভালো, আমি আনন্দিত। আমার স্টুডেন্ট মানে কাজটা করতেছে। তো আমি স্টুডেন্ট অনেকজন ছিল, তার মধ্যে ও একটু প্রতিভা একটু ভালো, তার জন্য ওকে আমরা এখানে নিয়ে আসছি যুব আপনার বিজয় দিবস উপলক্ষে, এগুলো একটু প্রকাশিত হোক, ওইটা আর কি।
ওদেরকে নিয়ে আপনি কীরকম স্বপ্ন দেখেন?
স্বপ্ন তো ভালোই, আজকে এতটুকু করছে, এটা একটু উৎসাহ দিলে আর একটু ভালো করতে পারবে, ওটাই মানে এই সাহসের জন্য আমি মূলত নিয়ে আসছি।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ওকে, সালাম আলাইকুম।